হ্যাঁ ভরত বাবু, আহারে ভরত বাবু, কালকে গেল লক্ষণ বাবু, আজকে হলো ভরত বাবু। প্রথম দিন বড় ভাই, দ্বিতীয় দিন ছোট ভাই, মেজো ভাই। সিরিয়াল আন কানু বাবু আছে। হ্যাঁ, দুঃখ রইল কি বড় বংশধর নাই এদের, সমস্যা হচ্ছে এটা, বিয়ে শাদী না করে বংশধর ছাড়িয়ে দিছে, এটাই বড় দুঃখ।
কল্লাসান কল্লাসান
কল্লা কি যাবে, বাতাস তুফানের লাগে তো কল্লা টল্লা ঘুরিয়ে দিতেছে, যে বাতাস তুফান। এখানে খালি সমাধি হয়েছে লক্ষণ বাবুরে, আজকে এলো ভরত বাবু।
ওই মাথা তো পড়েন।
কি ভরত বাবু তো কল্লা বেশি আরো রয়ে গেছে কি ও, মাপ লাগে ভুল হয়েছে আজকে, কালকে তো মাপ ঠিক মতো আছিল। হ্যাঁ
হইব হইব।
হাই হাই রে, কত সুন্দর করে আঙ্গ দাদা আইতে দিত ডেলি আমার কাকু।
এই সান কল্লাসান কল্লাসান
আহ দেবু হিসাব দেন লাগবো, কষ্ট দেন না
যে যে লাগবে কেন আমি শুনি আমি লইয়ে
দেবু কাকু। আহা এই যে পা একটা উল্টে দিস, দা এবার উল্টে দেন, দেন দেন উল্টে দেন, আস্তে আস্তে ভাই ভাই উল্টে এলেন, আস্তে উল্টি হইব
এটা বেগুনি এনে কি আর
না। অনকার লাইনে বল জানে না তো, আগের আগের লাইন ঠিক আছে, অনকার লাইন বল
আরে ও তো ও
অনকার লাইন হয়েছে
গাছে
ডিজিটাল ডিজিটাল। কি ফাইন কাম লাগানো যেত না?
যাই ইয়ান আর্জেন্ট নিয়ে দিতে আসবো, আর ধরে নিয়ে দিতে আসবো।
হ্যাঁ
দিয়ে ভালো
ও লাগাইতে পারবে তো,
ঠিক আছে না, মিশিয়ে মারি দেয় ব্যাস সাইজ হয়ে গেছে। না এটা তো গ্রামীণ যেটা অ্যানালগ অ্যানালগ আর কি, এটা অ্যানালগ
মেশিনের মধ্যে দিয়ে দিল।
একদম পুরো সাইজ কিছুই না।
ওটা সময় কম তো, ওটা পাঁচ মিনিটে শেষ।
ইন্ডিয়ান সিস্টেম তো হলো পুরো সিস্টেম হলো মেশিনে।
গ্যাস সিস্টেম
আমাদের দেশও আছে কিন্তু পয়সা লাগে, খরচ আছে।
আমাদের সব মশা পানি চালা পানি চালা পানি
আরে ভরত বাবুরা ওই ফাঁকে আর দেখবো কেউ, এই তো শেষ, একটা উল্টে দিয়েছে আর একটা এনে শুয়ে রয়েছে।
বাবা ভুলে গেছে।
আহা ওই ফাঁয়ের গিরা দেখা যায়।
এই ইয়ে মারেন না, তুক মারেন না, এই ইয়া।
এটা তোরা আজকে করস কুকিং কো ইয়ে ভিডিও লাগে।
কি এটা উঠে না কেন? এটা পড়ে না মনে হয়।
গেছে এটা শুনবে না।
হ্যাঁ ছুটে না তাই।
আহা, এই তো সজলে এক হয়ে গেল, তুই গার্ডিয়ান হারাইস।
সজলেই বাড়ি না।
মুখ আছে সামনে।
তার মামু মামুরা বিয়ে শাদী করে না, বংশধর নাই কিছু নেই মামুরা বাস।
রক্ত হয় মুখে।
হুম, বহুত ছাই মারে। আহ, কি দেবু কাকু, এবার তো মানে বই এনে ভুল হয়েছে, মাথা বেশি বারে হয়ে গেছে।
আরে না রে বাবু রে,
আরে দেবু যেমনে কইবে হেমনে হইব।
না আমার কাছে কালকেরটা তো লক্ষণটা লক্ষণ বাবুর তো ঠিক মতোই বসে আছে,
যে বান্ডি
ভরত বাবু তো এক কারোরও মাথা মগজ বারো রয়ে গেছে, কিন্তু সব মরে যেতেছে। কেউ মানে জিন্দি গেছে এখানে বংশধর ছাড়ি যায় না, কিছু যায় না এখানে।
ঘর ভালো আছে, ঘর ভালো আছে।
ঘর ভালো আছে।
এ নাজিম কাকুনি, নাজিম কাকুনি রে আরে আছে। আহা, হারে জীবন এভাবে শেষ। ধুমাইতেছে,
ডাব খাইবেন নি? না।
না না, গন্ধ না, আগুন।
এটা প্রায়ের মধ্যে হয়ে যায়, গন্ধ আইব কথা।